কেউ যেন আমাদেরকে ধাক্কা দিয়ে চলে যেতে না পারে আমাদের দেখলে সম্মান করে মাথা নিচু করে থাকে এত জিনিস তোমরা কি করে করলে এখনো তারা চিন্তা করে যে তারা এত কিছু কিভাবে করবো আমরা আমাদের যে সম্পদ আছে যেটা আমরা ব্যবহার করতে পারিনি এ পর্যন্ত আমি বারে বারে যেটার কথা উল্লেখ করি এটা হলো বঙ্গোপসাগর বঙ্গোপসাগর আমাদেরই অঞ্চল আমাদেরই বাং বাংলাদেশের অংশ কোনোদিন আমরা খেয়াল করে দেখি নাই এই অংশে আমরা কি করি এই অংশ অত্যন্ত সম্পদশালী অংশ আমরা বলছি যে এটা আমরা পূর্ণ ব্যবহার করতে চাই সম্পদকে আমরা এগিয়ে যেতে চাই আমরা আর তর্ক বিতর্কের মধ্যে থাকতে চাই না সেই জন্যই আজকে সনদ হলো এই সনদ তর্ক বিতর্কের অবসান করবে আমরা নিয়ম মতো চলে যাবো আমরা এখন নিয়ম মাফিক চলার জন্য তৈরি হয়েছি এই নিয়ম যেন আজকে সই করলাম অনেক আলোচনার মধ্য দিয়ে আমরা সই করলাম এটা আমাদেরকে পথ দেখিয়ে দেবে এই এই পথে আমরা চলবো তাহলে আমরা এই যে সম্পদ আছে সে সম্পদের ব্যবহার করতে পারবো আমি বারে বারে বলছি যে আমরা যদি গভীর সমুদ্র বন্দর করে দিই তাহলে সারা দুনিয়ার জাহাজ আমাদের বন্দরে ফিরতে হবে আমাদের পণ্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে চলে যেতে হবে না অন্য দেশে পণ্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে যেতে হবে না আমাদের দুয়ার পর্যন্ত নিয়ে আসতে হবে পারবে এবং অন্যান্য দেশের যারা সুযোগ দিতে পারবে না তাদের পণ্য এখানে যাবে আমাদের এখান থেকে তারা নিয়ে যাবে কাজে বিরাট সুযোগ আর বঙ্গোপসাগরে মাছেরও তো একটা বিষয় আছে অন্য দেশের মাছিরা এসে আমাদের মৎস্যজীবীরা আছে এসে আমাদের পানি থেকে তারা মাছ শিকার করে দিয়ে যায় আমরা হাত করে তাকিয়ে থাকি কিছু করতে পারি না আমাদের মাছ দিয়ে যায় আমরা আমাদের মাছ ঘরে আনতে পারি না এটার থেকে তো আমাদের উদ্ধার পেতে হবে সেই বঙ্গোপসাগরকে মিলিয়ে তার উপরকূলকে মিলিয়ে আমরা সমস্ত বাংলাদেশ পরিবর্তন করে ফেলতে পারি আমাদের পরিকল্পনায় যদি আমরা মাতার বাড়ি কক্সবাজার সবকিছু মিলিয়ে মহেশকালী সব কিছু মিলিয়ে আমরা যদি একযোগে বন্দর উন্নত করি তাহলে পুরো এলাকা নতুন সিঙ্গাপুরে পরিণত হবে এটা নির্ঘাত এটার থেকে কেউ বাইরে যেতে পারবে না এবং সবল দেশের মানুষ এখানে আসবে আমরা আমাদের অর্থনীতির অংশ হিসেবে আঞ্চলিক অর্থনীতি গড়ে তুলতে পারি আমরা নেপালে ভুটানে সেভেন সিস্টার্সে তাদের সঙ্গে আর্থিক সম্পর্ক গড়ে তুলতে পারি শুধু এই এই বন্দরের কারণে এই যোগাযোগের কারণে তারাও সমৃদ্ধ হবে আমরাও সমৃদ্ধ হব কাজে এই সুযোগগুলো আছে যদি আমরা পথ মত ঠিক চলতে পারি সেই জিনিসটা আজকে আমাদেরকে দেখিয়ে দিল যে আমরা পারি সেটাই হলো আজকের আমাদের যে শিক্ষা যে আমরা যেটা চাই সেটা করতে পারি আজকে শুধু অনুষ্ঠান না সারা জাতি এটার থেকে অনুপ্রাণিত হবে নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না কারো দয়া দয়াদাক্ষিতে বেঁচে থাকার জাতি না আমরা কারো কথার তলে থাকি না আমরা আমাদের মতো চলি মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলব। সেই সামর্থ্য আমাদের আছে আমরা অন্য দেশকে দেব আমাদের সেই সামর্থ্য আছে অন্য দেশ আমাদের কাছ থেকে শিখবে সেই সামর্থ্য আমাদের আছে আজকে যেই সরদ সই করলো এটা বহু দেশ শিখতে আসবে এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম এই যে একটা উদাহরণ সৃষ্টি করলেন এরকম আরও বহু উদাহরণ আমরা সৃষ্টি করতে পারি সেই পথে আমরা যেন চাই আমরা একটা মহান জাতি সে মহান জাতি হিসেবে নিজেদের মধ্যে অনুভব করতে হবে কেউ যেন আমাদেরকে ধাক্কা দিয়ে চলে যেতে না পারে আমাদের দেখলে সম্মান করে মাথা নিচু করে থাকে এত জিনিস তোমরা কি করে করলে এখনো তারা চিন্তা করে যে তারা এত কিছু কিভাবে করবো এই অভ্যুত্থান করলো একটা এত বছরের সরকারকে ফেলে দিল পালিয়ে গেল সরকার একটা নতুন সরকার করলো একটা নতুন সনদ করলো এত কিছু করলো তারা এটি চবাক অবাক বিষয়ে তাকাচ্ছে আমরা নির্বাচনের কথা বলেছি এই সুর যে সুর আজকে আমরা এখানে বাজালাম সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব ঐক্যের সুর ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব